মহাসমারোহে এগোচ্ছে দুই হাজার পঁচিশ বিপিএল। বাইশ গজে চলছে সাত দলের হাড্ডাহাড্ডি লড়াই। ঢাকা পর্বের খেলা শেষ করে শুরু হয়েছে সিলেট পর্বের খেলা। ইতিমধ্যে বারোটি ম্যাচ মাঠে গড়িয়েছে। দেশি বিদেশি খেলোয়াড়দের চার ছক্কার ব্যাটিং তাণ্ডব, সেই সাথে বোলারদের গতি এবং ম্যাজিক্যাল বোলিংয়ে জমে উঠেছে বিপিএলের এগারোতম আসর। হারজিতের লড়াইয়ে কারো স্বপ্ন আকাশচুম্বী, অপরদিকে কারো বুক ভেঙে যাচ্ছে। ঢাকা এবং সিলেট পর্বের খেলা মিলিয়ে বারোটি ম্যাচ শেষে বর্তমানে পয়েন্ট টেবিলের কোন অবস্থানে কোন দল রয়েছে সেটাই এক নজরে দেখে নেওয়া যাক। এবারের বিপিএলে শুরু থেকেই দাপট দেখাচ্ছে গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন হওয়া রংপুর রাইডার্স। টানা পাঁচ ম্যাচে ব্যাটে বলে দাপটে পারফর্ম করে পাঁচ ম্যাচেই জয় নিয়ে অপরাজিত থেকে পয়েন্ট টেবিলের এক নম্বরে অবস্থান করছে নুরুল হাসান সোহানের রংপুর রাইডার্স। অপরদিকে চার ম্যাচের মধ্যে তিন ম্যাচে জয়লাভ করে পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে বর্তমান চ্যাম্পিয়ন তামিম ইকবালের ফরচুন বরিশাল। অপরদিকে তারুণ্যদের প্রাধান্য দিয়ে গঠিত খুলনা টাইগার্স দুই ম্যাচের মধ্যে দুই ম্যাচেই জয়লাভ করে পয়েন্ট টেবিলের তিন নম্বরে অবস্থান করছে। চিটাগং কিংস দুই ম্যাচের মধ্যে এক ম্যাচে জয়লাভ করে পয়েন্ট টেবিলের চারে অবস্থান করছে। পাঁচে রয়েছে দুর্বার রাজশাহী। অপরদিকে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস চার ম্যাচের মধ্যে চার ম্যাচই লজ্জাজনকভাবে হেরে গিয়ে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে। অপরদিকে পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছে সিলেট স্ট্রাইকার্স। তিন ম্যাচের মধ্যে তিন ম্যাচই হেরে গিয়েছে এই দলটি। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, এবারের আসরে শেষ পর্যন্ত কোন চারটি দল কোয়ালিফাই করবে বলে আপনি মনে করেন, সেই সাথে কোন দল চ্যাম্পিয়ন হবে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।